Hello guys, welcome back to my channel Pushpatara. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ডে, স্পেশাল ডে হচ্ছে এটা হচ্ছে মেহার আজকে বার্থডে। দেখতে দেখতে একটা বছর পূর্ণ হয়ে গেল, মানে কোথা দিয়ে যে কেটে গেল বোঝাই গেল না। তো আজকে সেই দিনটা আবার ঘুরে চলে এসেছে আমার কাছে। তো আজকে এই দিনটা আমার কাছে অনেক অনেক ভালো, আঠেরোই মে। তো ব্লগটা তো চলো বেশি কথা বলবো না, ব্লগটা শুরু করিয়ে দিই দিই তো দেখতে থাকো সারাদিন। তো ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, এই যে বার্থডে গার্ল এখনও ঘুমাচ্ছে, ওঠেনি ঘুম থেকে। আর এখনই ওকে তুলতে হবে কারণ পুজো দিতে যাওয়ার আছে। তো আমরা ওকে এখন উঠিয়ে নেব। তো এই দেখো মেহাকে তুলে নিয়ে আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর টোটোতেও চেপে পড়েছি। যাবার সময় ভিডিও করার একটু সময় পাইনি, তো আমিও এখানে রেডি হয়ে গেছি। আর এই যে পুজোর থালা নিয়ে চললাম পুজো দিতে।
চল মানু, মেহা,
এই সোমবার মানে আর দুটো দিনও বাকি নেই।
এই এই
হাওড়া সদর কেন্দ্রে আমাদের লোকসভা নির্বাচনের প্রার্থী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী।
গাইস, এই সবে পুজো দিয়ে আসলাম। আর বাইরে ভীষণ গরম, এখন বেজে গেছে বারোটা। আর মেহাকে স্নান করাতে হবে, তারপরে আরো অনেক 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 কাজ আছে। তো এখন আমি কাজগুলো করি। আর যাওয়ার সময় তোমার সাথে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়া ছিল, খুব তাড়া ছিল। ভাবছিলাম মন্দির বন্ধ হয়ে যাবে, অনেক লেটে গেছি। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এখানে হলুদ পুজো দিয়ে চলে এসেছি। এই দেখো দেখো, এই তো এই তো এই তো এই তো, এই তো। এরা মাখো তো মাখো তো, এই দেখ। আর এই যে হলুদ লাগানো হচ্ছে সোনার গায়ে। এই দেখো সোনার দিকে দেখো, দিদির দিকে। আর এখন ভীষণ গরম। এই যে সোনার আজকে চান হবে, এবার চান হবে তো। চলো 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 চলো। তো মেহাকে স্নান করানোর পর আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখানে রান্না প্রায় বসিয়েও দিয়েছি। আর এই যে দেখো পায়েসও ফুটছে, আর এদিকে আরও রান্না করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এখানে হচ্ছে বাসন্তী পোলাও, আর বাসন্তী পোলাওটা অনেক ঝরঝরে হয়েছিল। আর এদিকে হয়েছে চিলি চিকেন, আর এদিকে রয়েছে পাঁচ রকম ভাজা, চাটনি, আর ডাল হয়েছে, এদিকে পায়েসও রয়েছে এখানে। তো এখন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মেহার জন্য এগুলো আলাদা বাটিতে তুলে রাখছি।
তো এদিকে একটু হালকা করে ডেকোরেশন করে নিয়েছি। মেহা যেখানে ভাত খেতে বসবে, আর খাবারগুলো আমার সার্ভ করা হয়ে গেছে। আর এখানে দেখো মেহু খেতে বসেও গেছে, আর অঙ্কিতা ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখো ও খাচ্ছে।
শুভ জন্মদিন সোনা। তো আমাদের এখন মেহুকে ভাত খাওয়ানো চলছে, ওর দিদি ওকে খাইয়ে দিচ্ছে। এর ভিডিওটা এইটুকুই রইলো, আর বিকালে কোথায় যাওয়া হয় দেখা যাক। তো বিকালে আর একটা প্রোগ্রাম আছে, কেক কাটিং, তো সেটা পরের ব্লগে আসবে।
এই জামাটা কোথায় কেনা হয়েছিল?
তো এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানে শেষ করছি। তো ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, বাবাই।